أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله وأقيموا الصلاة وآتوا الزكاة والحج وصوم رمضان. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তালাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একখানা হাদিস উপস্থাপন করেছি। হাদিস শরীফের সার মর্ম এই, যেই ব্যক্তি সাতটি বিষয়ের উপর ঈমান আনবে, যেমন ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের উপর ঈমান আনবে, সে মুসলমান হয়ে যায়। আর যখন সে মুসলমান হবে, সাথে সাথে তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে যায়। সর্বপ্রথম ঈমান আনার পর স্থান হলো নামাজ। আর এই নামাজ পড়তে হলে পবিত্রতা অর্জন করা লাগে। পবিত্রতা অর্জন যে অজু, এই অজু সম্পর্কে আজকে কয়েকটা কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু, যখন তোমরা নামাজের জন্য ওঠো তখন তোমরা ধৌত করো তোমাদের চেহারাসমূহ এবং তোমাদের দোনো হাতের কনুই পর্যন্ত। ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমরা মাথা মাসহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং পায়ের টাকনু পর্যন্ত তোমরা ধৌত করো। তাহলে এই আয়াতের দ্বারা প্রমাণিত হয় আমরা যে অজু করি, অজুর ফরজ চারটা, অর্থাৎ সমস্ত মুখ ধোয়া, এক কানের লেতি হইতে অন্য কানের লেতি পর্যন্ত, থুতুনির নিচ হতে কপালের চুলে গোড়া পর্যন্ত, এই চেহারা পুরা চেহারাটা ধৌত করা ফরজ। এর ভিতরে যদি কোনো একটা পশম যদি পশমের গোড়ায় যদি পানি প্রবেশ না করে তাহলে তার অজু হবে না। মহিলাদের নাকফুল আছে, এই নাকফুল নাড়াচাড়া দিয়ে ভিতরে পানি প্রবেশ করাতে হবে।
দ্বিতীয় হলো দোনো হাতের কনুই পর্যন্ত, এই কনুই পর্যন্ত এতটুকু পর্যন্ত ধৌত করা তার উপরে ফরজ। এই হাতের মধ্যে যদি কোনো গড়ি থাকে, আংটি থাকে, তাহলে ভালো করে নাড়াচাড়া দিয়া এই কনুই পর্যন্ত ধৌত করতে হবে। এর ভিতরে যদি একটা পশমের গোড়াও যদি পানি প্রবেশ না করে, শুকনা থাকে, তাহলে তার অজু হবে না। এই জন্য সবসময় নখ ছোট রাখা চাই, কারণ নখের ভিতরে যখন ময়লা থাকে, ময়লা থাকলে তখন পানি প্রবেশ না করলে অজু হবে না। আর যারা নখ পলিশ ব্যবহার করে তারা অজু করলে অজু হবে না, কারণ নখ পলিশের উপর দিয়া পানি পানি দ্বারা নখ ভিজে না। তিন নম্বর, মাথা মাসে করা ফরজ। এই মাথা মাসে করা ফরজ। কেউ যদি মাথা মাসে করে, এইভাবে যদি কেউ করে, এইভাবে তিন আঙ্গুল দ্বারা এইভাবে দিল, দিয়া এইভাবে পেছনের দিকে নিয়ে গেল, হাতের তালু দিয়ে এইভাবে আনলো, আনার পর এই বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের চতুর্পাশে ঘুরাইলো, শাহাদাত আঙ্গুল দিয়ে এইভাবে ভিতরে আনলো, তাহলে সে ফরজও আদায় হয়ে যায়, সুন্নত আদায় হয়ে যায়। তারপরে মোস্তাহাব এই তিন আঙ্গুল দিয়ে গর্দান, এটা মোস্তাহাব চার দিবে। তাহলে মাথা মাসে করা ফরজ। তারপরে দোনো পায়ের টাকনো পর্যন্ত, পায়ের যে একটা গিট, এই গিট পর্যন্ত ভালোভাবে ধৌত করা ফরজ। এই টাকনু পর্যন্ত, পায়ের গিরা পর্যন্ত যদি একটা পশমের গোড়া যদি পানি পশম পানি যদি না ঢুকে, তাহলে তার অজু হবে না। এই জন্য বাতের খারু ব্যবহার করে, অনেকের পা ফাটা থাকে, এই ফাটা জায়গায় পানি প্রবেশ করে না। আপনি একটু লং টাইম সময় নিয়ে এগুলি আপনি ভালো করে পায়ের ফাটা জায়গার ভিতরে যেন পানি ঢুকে, এই জন্য আপনি খুব সতর্ক থাকবেন। ওজুর ফরজ চারটা, এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, দুই নম্বরে দোনো হাতের কনুই সহ ধোয়া, তিন নম্বরে মাথা মাসা করা, চার নম্বরে দোনো পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করা। এই পায়ের যখন ফেটে যায়, শক্ত থাকে, এটা যদি পানি প্রবেশ না করে, তার আঘাত দিয়ে আপনি অজুর আগে পাগুলো ভিজিয়ে রাখতে পারেন, একটু পানি পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন অথবা পানি দিয়ে রাখতে পারেন, পাগুলো আগে ধুতে পারেন। ধোয়ার উদ্দেশ্য হলো, আগে ধোয়ার উদ্দেশ্য হলো যে পাগুলো আস্তে আস্তে ভিজুক, কিন্তু এটা অজুর ফরজ, অজুর ফরজ সিরিয়ালে আসবে, পরবর্তীতে আপনি পাও ধুইবেন। সুবিধা হলো পাওটি ভিজিয়ে রাখলেন, আস্তে আস্তে নরম হবে।